তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাতটি মহোৎসব একই দিনে। তো কী কী সেই মহোৎসব চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই হচ্ছে বসন্ত পঞ্চমী, বসন্তের শুভাগম। দ্বিতীয়ত পরাবিদ্যার অধিষ্ঠাত্রী শ্রী শ্রী সরস্বতী দেবী মায়ের পূজা বা আগমন তিথি বা এই পৃথিবীতে মায়ের আবির্ভাব তিথি। তৃতীয়ত শ্রী শ্রী রাধারানীর পিতা বৃষভানু মহারাজের কলাকৌশল শ্রী শ্রী পুণ্ডরীক বিদ্যানিধির আবির্ভাব তিথি। চতুর্থত শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্যসঙ্গী শ্রীমতী বিষ্ণু প্রিয়ার আবির্ভাব তিথি। পঞ্চম শ্রী রঘুনন্দন ঠাকুরের আবির্ভাব তিথি। ষষ্ঠ শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর মহারাজের আবির্ভাব তিথি ও সপ্তম শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব তিথি। তো এই সাতটি মহোৎসব একই দিনে পড়েছে। তো আমাদের কী করণীয়? অবশ্যই চেষ্টা করবেন মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থাকার, মানে বারোটা পর্যন্ত উপবাস থেকে তারপর নিরামিষ আহার বা প্রসাদ আহার গ্রহণ করার। তো সবাইকে এই সাতটি মহোৎসবের কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই, বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা এবং দেবী মায়ের মর্তে আগমন তিথির অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ, প্রণাম।